যাবে। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, প্রকৃত মুমিনদের আল্লাহ তাআলা 6টি বিশেষ পুরস্কারের কথা আলোচনা করেছেন। আপনারা শুনতে রাজি? দুনিয়ার জমিনে তিনটি পুরস্কার প্রদান করবে। এক নাম্বার, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম বা'দি খাউফিহিম আমনা। প্রকৃত মুমিন যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে তিনটি বিশেষ পুরস্কার প্রদান করবেন। এক নাম্বার, প্রকৃত মুমিনদের হাতে আল্লাহ পাক তামাম পৃথিবীর শাসন ক্ষমতার ভার প্রদান করবেন। জোরে বলি আল্লাহু আকবার।
ও মুসলমানেরা, প্রকৃত মুমিন যদি হতে পারো, শুধু বাংলাদেশ নয়, শুধু ভারত নয়, শুধু রাশিয়া নয়, আমেরিকার সেই হোয়াইট হাউসের উপরেও কালেমা খচিত পতাকা আল্লাহ তাআলা উত্তীর্ণ করে দিবে। জোরে বলো আল্লাহু আকবার।
মুহতারাম হাজরিন, বলছিলাম প্রকৃত মুমিনকে আল্লাহ তাআলা দুনিয়াতে বিশেষ তিনটি পুরস্কার প্রদান করবেন। এক নাম্বার, সারা পৃথিবীর শাসন ক্ষমতা দিবেন। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর শাসন ক্ষমতা মুসলমানদের হাতে দিবেন। শর্ত হলো ইমানদার হতে হবে, আমলে সালেহকারী হতে হবে। এই দুইটি শর্ত দিয়ে আল্লাহ তাআলা বলেন, সারা পৃথিবীর শাসন ক্ষমতা দিব এবং তোমরা যে দ্বীনে ইসলামকে বিশ্বাস করো, সারা পৃথিবীতে সকল ধর্মকে খতম করে ইসলাম ধর্মকে বিজয়ী করে দিব। আল্লাহু আকবার। তিন নাম্বার, বিজাতিদের মরণাস্ত্র, ক্ষেপণাস্ত্র, পারমাণবিক অস্ত্রের ভয়াবহ ভয় থেকে সারা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। সেই ভারতের ক্ষেপণাস্ত্রের ভয় থাকবে না, আমেরিকার ক্ষেপণাস্ত্রের ভয় মুসলমানদের কলিজায় থাকবে না। প্রকৃত মুমিন যখন হবে, আমলে সালেহকারী হবে, তো আল্লাহ তাআলা বিজাতিদের ক্ষমতা থেকে তাদেরকে নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এই হলো দুনিয়ার তিন পুরস্কার। আর প্রকৃত মুমিনকে আল্লাহ তাআলা পরকালে তিনটা পুরস্কার প্রদান করবেন। আল্লাহ তাআলা বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। কত পরিমাণ মর্তবা বৃদ্ধি করবেন? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, একটি মর্তবা আর একটি আসমান জমিনের পার্থক্য। আল্লাহ তাআলা যাকে 100 মর্তবা দান করবেন, তাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। দ্বিতীয় নাম্বার হলো, তার জিন্দেগিতে যদি কোনো গুনাহ হয়েও থাকে, আল্লাহ তাআলা প্রকৃত মুমিন ব্যক্তির গুনাহ মাফ করে দিবে এবং জান্নাতে নিয়ামতপূর্ণ রিজকের ব্যবস্থা করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম, প্রকৃত মুমিন হতে হবে আর কোরআনের সংস্পর্শে আসতে হবে। কোরআন যেভাবে করতে হবে, নামাজে তেলাওয়াত করতে হবে, সমাজে কোরআনের দাওয়াত দিতে হবে এবং কোরআনের আইন রাষ্ট্রে প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা কোরআনের আইন চাই কি চাই না? কোরআনের আইন চাই কি চাই না? অবশ্যই কোরআনের আইন রাষ্ট্রে প্রয়োজন। কেননা 1971 থেকে 2025 সন পর্যন্ত এই 54 বছর কি হিন্দু ছিল? জোরে বলেন না, হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, ইহুদি ছিল, ছিল মুসলমান। কিন্তু এই 54 বছরের ভিতরে আল্লাহর কোরআনের আইন দিয়ে একটি বিচার কাজ ফয়সালা করেনি। কথা বলুন ঠিক কিনা? যদি চুরির বিচার হতো, যদি সন্ত্রাসীর বিচার হতো, চাঁদাবাজদের বিচার হতো, যারা রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করে, কোরআনের আইন দিয়া এই বিচার ফয়সালা হইতো, তাহলে এদেশে চাঁদাবাজ বাড়তো না কমতো? সন্ত্রাসী বাড়তো না কমতো? তার মানে পরিষ্কার বুঝে ফেলেছি, তোমরা থাকলেও কোরআনের একটি আইনও তোমরা কার্যকর করবে না। কথা বলুন ঠিক কিনা? অবশ্যই আল্লাহর কোরআনকে সংসদে চালু করার জন্য, চালাবার জন্য আমাদেরকে বিকল্প পন্থা এবার বেছে নিতে হবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য সামনে সুবর্ণ সুযোগ আছে, ইসলামী দলগুলোকে অবশ্যই আমরা এক কাতারে দেখতে চাই। কথা বলুন ঠিক কিনা? তবে হ্যাঁ, কিছু দালাল আছে, কিছু দালাল আছে না নয়? জুব্বা পরে, টুপি পরে ফতুয়াবাজি শুরু করছে। যুগে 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 আমরা যত বেঈমান, মুরতাদ, কুফফার দেখেছি, তাদের দালালি এক শ্রেণীর আলেমকে দেখেছি। কথা বলুন ঠিক না? আমরা বিগত সময়ে, বিগত 16 বছর কিছু কুচক্রী দালাল আলেমদেরকে দেখেছি, এবার আমরা তাদেরকে দেখতে চাই না। কথা বলুন ঠিক না? তবে পূর্বে যারা দালালি করেছো, ওখান থেকে বর্তমান যারা দালালি করছো, শিক্ষা নাও। আর যদি শিক্ষা না নাও, তাহলে তোমাদের বাপদাদা পূর্বে যারা দালালি করেছে, দেখো আজ বাইতুল মুকাররম ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক না?
সুতরাং ওলামায়ে কেরামদের জন্য শিক্ষা আছে পূর্বের দালালদের কাছে। কাজেই সব দালালি বন্ধ করে কোরআন কি করে সংসদে যায়, একাকার হয়ে কাজ করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা চাই কি চাই না? হাত উঁচা করে দেখায়। কোরআন সংসদে চাই কি চাই না? হাত উঁচা করে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কি বলেন, কথায় কাজে মিল আছে? জোরে বলেন, কথায় কাজে মিল আছে? কার কার কাছে মিল মনে হয়েছে একটু হাত দেখান। নারায়ে তাকবীর। হুজুরের গর্জনে আর শিক্ষায় নারায়ে তাকবীরের আওয়াজে মিল নেই। হুজুরের ওয়াজের সাথে মিল দিতে হবে। জোরে বলেন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। ভুল হয়ে গেছে। সবাই এক বাক্যে বলতে হবে, এক জবানে, এক কণ্ঠে, এক লিসানে, দুই ঠোঁটে আমাদের কথা বলতে হবে। আমাদের আল কোরআনের আলো কোথায় বলতে হবে? সংসদে চান তো সবাই? আপনাদের কাছে আজকের আলোচনা ভালো লাগছে তো? এ পর্যায়ে আমাদের মাঝে যিনি উপস্থিত হচ্ছেন, যার মাধ্যমে আমরা মুফতি আমির হামজা সাহেবের কাছ পর্যন্ত পৌঁছিয়েছিলাম, মুফতি আমির হামজা সাহেবের পিএস, যিনি বগুড়ার দনট, বগুড়ার সন্তান, যার মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে দেখেছেন, যার মাধ্যমে আমরা সরাসরি মুফতি আমির হামজা সাহেবকে আমরা দাওয়াত দিয়েছিলাম, তিনি আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছিলেন। এখন এ পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ তাকরীর নিয়ে আসছেন হযরত মাওলানা ফরিদুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম বগুড়া। আমি হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد. আলহামদুলিল্লাহ, মরহুম আলহাজ আব্দুল হাকিম জাহান জামে মসজিদের উদ্যোগে উন্নয়ন কল্পে ঐতিহাসিক তাফসিরুল mahfil গাজীপুর জেলার অন্তর্গত কালিয়াকৈর উপজেলা, এটা পল্লী বিদ্যুৎ এলাকায়। আল্লাহ তাআলার শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় একটি mahfile আসার জন্য, বসার জন্য তৌফিক দান করলেন। ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবার গোটা 16টি বছর এত একটি mahfil করতে গেলে জালিমদের পিছনে ঘুরতে ঘুরতে জুতা ক্ষয় হয়ে যেত, মাগার অনুমতি মিলত না। এদের টার্গেট ছিল কোরআনের ময়দানে যারা তাদের চামচামি করত, তারাই শুধু বয়ানের ময়দানে কথা বলতে পারত, আর বাকি কেহ পারত। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, তাকে গোটা কয়েকটি বছর পর্যন্ত জেলখানায় আবদ্ধ করে ষড়যন্ত্র করে সেখানেই হত্যা করেছে পরিকল্পিতভাবে। কারণ কি জানেন? কারণ হলো, দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, দেশ বরেণ্য মুফাসসিরিনে কেরাম, সে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে কোরআনের আলোচনা করে মানুষকে আল্লাহর দিকে, কোরআনের দিকে আহ্বান করত। সেখানে দেলোয়ার হোসেনের দোষ ছিল না, তাদের টার্গেট ছিল কোরআন এবং ইসলাম। কি টার্গেট ছিল? কোরআন, ইসলাম। আজকের যিনি এই মাহফিলের মধ্যমণি মুফতি আমির হামজা, এই আমির হামজাকে গোটা 3টি বছর পর্যন্ত কারা বন্ধ করে রেখেছিল। ওই জালিমদের টার্গেট ছিল আমির হামজা নয়, ওই জালিমদের টার্গেট ছিল কোরআন এবং ইসলাম। তাদের এত টার্গেট, শুধু ইসলাম, কোরআন, ইসলাম, কোরআন বন্ধ করো। একটা উদাহরণ দিই। তিন বন্ধু কালারিং চশমা লেগে মাঠের মধ্যে হাঁটতেছে। তিন বন্ধু তিন কালার চশমা লেগে, একজন বলে আসমানের কালার কালো, আর একজন বলে আসমানের কালার তো লাল, আর একজন বলে না, আসমানের কালার তো এইরকম সোনালী কালার অথবা সবুজ। মাঠের মধ্যে এক বৃদ্ধ মানুষ হেঁটে যায়। ওই বৃদ্ধ, "আচ্ছা মুরব্বী, বলেন তো আসমানের কালার কি?" সে আসমানের কালার বলে দিছে। তিনজন চিন্তা করে, আমরা একজন দেখি কালা, একজন দেখি লাল, একজন দেখি হলুদ, এই মুরব্বী একাই একটা বলে কেন ব্যাপার? পাঠানো কোরআনুল কারীম এবং নবী আলাইহিস সালামের এই দেশ নিয়ে, এই দেশকে আমরা আগায় নিতে পারবো কোরআন সুন্নাহর মাধ্যমে, তখন এই দেশ বাংলাদেশে শুধু চাঁদাবাজি নয়, মহিলা হেঁটে যাবে, কথা বলতেও সাহস পাবে না, ঠিক কি? আমরা চাই না? জোরে বলেন। তাহলে আমাদেরকে আগাইতে হবে। আমার এলাকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আদর্শ নিয়ে যদি মানুষ আজও তাকে অনুসরণ করে, তারপরেও এই দেশ থেকে এই দেশের বিরুদ্ধে আচরণ করবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের বন্ধু ছিল নাকি দুশমন ছিল? বন্ধু ছিল। তার মতো হতে হবে।
আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নিয়ে কত জায়গায় উচ্ছৃঙ্খল আর চাঁদাবাজি আর কত কিছুই না হচ্ছে, হচ্ছে না? তাদেরকে ব্যক্ত ভাষায় বলতে চাই, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুসরণ করেন, তাহলেই আল্লাহ তাআলা সফল কামিয়াবি দান করবেন, ঠিক না? আমি একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আমার বয়ান খুব সংক্ষিপ্ত, অনেক অসুস্থ, আমি অসুস্থর মধ্যে চলে আসছি। আল্লাহ তাআলা বলেন, وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ النَّفْسَ عَنِ الْهَوَى فَإِنَّ الْجَنَّةَ هِيَ الْمَأْوَى। আল্লাহ বলেন, যাহারা আমি আল্লাহ পাকের সামনে দাঁড়ানোর ভয় রাখে এবং নিজের নফসকে পরিশুদ্ধ করে, তাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। কার সামনে দাঁড়াইতে ভয় রাখতে হবে? আল্লাহ পাকের সামনে দাঁড়ানোর ভয় রাখতে হবে। আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় যদি আমার অন্তরে থাকে, আমি রাতের অন্ধকারে ধর্ষণ করতে পারবো। আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় যদি আমার অন্তরে থাকে, আমি ঘুষ, চাঁদাবাজি, লুটতরাজ করতে পারবো? পারবো। আল্লাহর ভয় এমন একটা গুণ, যে ভয় অন্তরে থাকলে কখনো গুনাহ করা সম্ভব না। তাকওয়া। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাকওয়া কি জানো? হযরতে হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাকওয়া ওই জিনিসের নাম, যেই জিনিসটা গুলো তুমি একটা রাস্তা দিয়ে হাঁটতেছো হাঁটতেছো, ওই রাস্তাটা কাঁটাযুক্ত হওয়ার কারণে তোমার শরীরেও নতুন জামা কাপড় পরিধান করা, ওই রাস্তায় তোমার নিজের কাপড়কে, ওই নতুন কাপড়কে কত সতর্ক অবস্থায় রাখবা, তার চাইতে বেশি রাখতে হবে দুনিয়ার গুনাহ যেন তোমার শরীরে না লাগে। ঠিক কিনা জোরে বলেন?
তাকওয়া, সাহাবায়ে কেরামদের তাকওয়া কেমন ছিল? আর 2 মিনিট শেষ করে দিব। সাহাবায়ে কেরামদের তাকওয়া কেমন ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ওযু বানাইতেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থরথর করে কম্পন করত। সাহাবায়ে কেরাম বললেন, ভাই আলী, আপনার শরীর এত কম্পন করে কেন ওযু বানানোর পর? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীর সাহাবায়ে কেরাম, ওযু বানানোর পর এমন একটি মালিকের সামনে দাঁড়াইব গো সাহাবায়ে কেরাম, যিনি আসমানের মালিক, পাহাড়ের মালিক, সূর্যের মালিক, সাত আসমানের মালিক, যিনি কিয়ামতের দিনেরও মালিক, মালিক ইয়াউমিদ্দিন, যিনি রোজ হাসরের দিন। কেমন ছিল সাহাবায়ে কেরামের অন্তরের তাকওয়া? এই অন্তরে ঢোকান, তাহলেই তো গুনাহ ছাড়তে পারবেন। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা ঘটনা ছেড়ে দিলাম। নবী আলাইহিস সালাম সাহাবীকে বলেন, ও সাহাবী, তুমি দুইটি গুণ অর্জন করো। এক নাম্বার হলো তাকওয়া, দুই নাম্বার হলো কোরআনের শিক্ষা। যার অন্তরে তাকওয়া আছে সে তার ভিতরে আমলের আগ্রহ পয়দা হবে। যার ভিতরে তাকওয়া নাই তার ভিতরে আমলের আগ্রহ পয়দা হবে না। বলে কোরআনের শিক্ষা অর্জন, বলে কোরআনের শিক্ষা অর্জন করলে লাভ। বলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তরের আধ্যাত্মিক রোগগুলো দূর করে দিবেন, তোমার নফসকে পরিশুদ্ধ হবে। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় রাখে এবং নিজের নফসকে পরিশুদ্ধ করে তাদের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। হযরত শুধু বগুড়া থেকে আসছেন, যিনি প্রতিনিধিত্ব করেন, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম সেটেল করেন। তিনি ফরিদ আহমদ সাহেব, যিনি এতক্ষণ কথা বললেন, তার পরিচয় শুধু আপনাদেরকে দেখাইলাম। আমাদের আমির হামজা সাহেবের সাথে একজন পিএস আছে, আরেকজন আমাদের পল্লী বিদ্যুতে অবস্থান করছেন, এখনই চলে আসতেছেন ইনশাআল্লাহ। পরিবেশন করে নেন।
আলহামদুলিল্লাহ, দাওয়াত এতগুলো মানুষের দিলে পরে আল্লাহ শুকরিয়া আদায় করলে নিয়ামতে এই মাঠ ভরপুর করে দেবে। জোরে বলেন না সুবহান। আলহামদুলিল্লাহ বললে শুকরিয়া আদায় হয়, শুকরিয়া আদায় হইলে
যেন আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করেন। হয় না, আরেকটু।